আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দুইটা বাচ্চা হচ্ছে, এগুলো হচ্ছে গ্রেহাউন্ড কুকুরের বাচ্চা। এটা হচ্ছে মেয়ে বাচ্চাটা, ওটা হচ্ছে ছেলে বাচ্চা, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও পেতে হলে। এটার নাম হচ্ছে, ছেলে বাচ্চার নাম হচ্ছে সম্রাট, আর মেয়ে বাচ্চাটার নাম হচ্ছে মিষ্টি। এই যে এদিকে আসো সম্রাট, এই যে, এই যে তাকাও, কি জানি খুঁজতেছে এগুলো ওরা। এটা হচ্ছে মেয়ে বাচ্চাটা, আর ওটা হচ্ছে ছেলে বাচ্চা। ওর নাম রাখছে সম্রাট। এ সম্রাট আয়। আর ওই যে ওটার নাম রাখছি মিষ্টি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।